এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটাও ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। ডালটা হয়ে যাবে, পুঁই শাকটা ভাজবো আর ডিমের অমলেটটা করে নেবো, তারপরে ভাতটা খাবো। তো ভাত তো বেড়ে নিলাম, কিন্তু বলা হলো না আজকে কী কী রান্না করলাম। চলুন আরও একবার বলে দিই কী কী রান্না করেছি। তো বন্ধুরা চলে এসেছি রান্না বান্না করার জন্য। আর আজকে রান্না করব বিউলির ডাল, সাথে বানাবো ঢেঁড়স আলু পোস্ত আর পুঁইশাক ভাজা, ডিমের অমলেট। এইগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়ার মেনু। তো প্রথমে এখানে ডালটা নিয়ে নিচ্ছি, ডালটা প্রেশার কুকারে ভেজে বসিয়ে দেবো। আর ঢেঁড়স আলু পোস্তর জন্য আমি আলু আর ঢেঁড়সটা কেটে নিয়েছি। এখানে আলু সরু সরু করে কেটে নিয়েছি, আর আছে ঢেঁড়স। ঢেঁড়সটা প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে কুটে এখানে রেখেছি। আর এখানে পুঁই শাকটাকেও কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে সব কিছু রেডি সেডি করে নিয়েছি, শুধু খালি রান্না করব। চলুন প্রথমে ডালটা ভেজে বসিয়ে দিই। প্রেশার কুকারটা গরম করে নিয়েছি, এখন ডালটা দিয়ে দিচ্ছি। এই যে ডালটা পুরো লাল করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দুবার ধুয়ে নেব। দুবার ডালটাকে ধুয়ে নিয়েছি, এরপরে ভালো জল দিয়ে দেবো। ডাল সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি নুন। তো শিলে নিয়ে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে পুরো প্লেন করে বেটে নেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। এখন গ্যাসে কড়াই রান্না করব ঢেঁড়স আলু পোস্ত। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিলাম, এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলু। প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে ঢেঁড়সটা দেবো।
আলু ভাজার সময় নুনটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটা হালকা ভেজে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সটা দিয়ে দিয়েছি, এরপরে আলুর সাথে আরো কিছুক্ষণ লাল করে ভেজে নেব। আলু আর ঢেঁড়স হালকা লাল করে ভেজে নিয়েছি, আর আলু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। এখন চলুন দিয়ে দিই কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা। পোস্তটাকে একটুখানি ঢেঁড়স আলুর সাথে ভেজে নিই, তারপরে হলুদটা দেব। একটু ভেজে নিলে না খেতে ভালো লাগবে। তো আলু ঢেঁড়সের সাথে পোস্ত বাটাটাও ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। জল না দিলেও না এইভাবে খাওয়া যায়, কারণ আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঢেঁড়সও সেদ্ধ হয়ে গেছে। তবে একটুখানি জল দেবো আমি, সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। এরপরে আমি হলুদটা দেবো, চিনি দেবো আর নুনটা দেবো টেস্ট করে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য একটুখানি চিনি। নুনটা লাগবে, নুন দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দু চার মিনিট ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে। এই যে আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। চলুন একটুখানি মাখা মাখা রাখবো, খেতে ভালো লাগবে। এই যে আলু ঢেঁড়স পোস্ত হয়ে গেছে, আমি এরকম মাখা মাখা রেখেছি। ব্যাস, এই যে পুরোপুরি রেডি। বিউলির ডালটা সাঁতলাবো, তার জন্য একটুখানি সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিই, তারপরে ডালে হলুদ দেবো। এদিকে এদিকে ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটুখানি আদা ঘষে দেবো, তারপরে আমি হলুদ গুঁড়োটা দেবো। এখানে আদা নিয়েছি, ঘষে দিয়ে এরকম করে এই বাটিতে রেখেই ঘষে নিই, সুবিধা হবে।
তো আদাটা ঘষে নিয়েছি, এরপরে আমি এখানে হলুদ দিয়ে দিই, তারপরে বাটিতে একবার ঢেলে দেবো ডালটা। ডালে হলুদ গুঁড়োটা দিয়ে দিই আগে। ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, এই যে দেখুন পুরো গলে গেছে। চলুন ডালটা সাঁতলে নিই। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর থেতো করা রসুন একসাথেই দিয়ে দিচ্ছি। লাল করে একটুখানি ভেজে নিই। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে দিই। ভালো করে ফুটিয়ে নেবো। আর বিউলির ডালটা আমরা না এইভাবেই খেতে একটু বেশি পছন্দ করি, তাই জন্য আমি এইভাবেই বানিয়ে নিই। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটাও ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। ডালটা হয়ে যাবে, পুঁই শাকটা ভাজবো আর ডিমের অমলেটটা করে নেবো, তারপরে ভাতটা খাবো। আজকে সব কিছু গরম গরম খাওয়া হবে। তো বিউলির ডাল হয়ে গেছে, ঢেলে নিই। তো এই যে গরম গরম বিউলির ডাল রান্না হয়ে গেছে, এরপর আমি পুঁই শাকটা ভেজে নেব। তো তেল গরম করে নিয়েছি ভালো করে, এরপর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, শুকনো লঙ্কা। রসুন আর শুকনো লঙ্কাটা পুরো লাল করে ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো পুঁই শাক। দিয়ে দিচ্ছি নুন, চিনি, একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা সেদ্ধ হবে, তার জন্য ঢাকা দিতেই লাগবে। ব্যাস, তো পুঁই শাকটা একবার নেড়ে দিলাম, অনেকটা জল বেরিয়েছে, আর একটু ভাজা হবে। সেই ফাঁকে আমি ডিমটা গুঁড়িয়ে রাখি। দুটো ডিম নিয়েছি, ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি। অনেকটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো ডিম একসাথে ভেজে নেব।
নুন দিয়ে দিচ্ছি। তো ডিমটা মেখে টেকে রেখে দিলাম, শাক ভাজাটা হলেই ডিমের অমলেটটা করে নেব। পুঁই শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখুন খুব ভালো মতো ভাজা হয়েছে আর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে ডিমের অমলেট করব, তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর ভালো করে গরম করে নিচ্ছি যাতে না লেগে যায়। তেলটা গরম হয়ে গেছে, এই দেখুন ধোঁয়া উঠছে। এখন আমি এই ডিমের এই মিশ্রণটা দিয়ে দিই, চারিদিকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, তাহলে ডিমের অমলেটটা পুরো গোল হবে। মাঝখান থেকে কেটে দিলাম, হয়ে গেল ডিমের অমলেট। এই যে ডিমের অমলেটটা করে নিলাম। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। ধোঁয়া ওঠা গরম গরম ভাত। তো ভাত তো বেড়ে নিলাম, কিন্তু বলা হলো না আজকে কী কী রান্না করলাম। চলুন আরও একবার বলে দিই কী কী রান্না করেছি। গরম ভাত করেছি, সাথে এখানে রসুন ফোড়ন দিয়ে পুঁই শাক ভাজা করেছি, তার সাথে করেছি আলু ঢেঁড়স পোস্ত, আর আছে গরম গরম রসুন ফোড়ন দিয়ে বিউলির ডাল, তার সাথে ডিমের অমলেট। চলুন তরকারিগুলো নিয়ে নিই, ভাতটা তো বেড়ে নিয়েছি। প্রথমে পুঁই শাক ভাজা, শাক তো নেই যেন মনে হচ্ছে বেশি ডাঁটাগুলো ভর্তি আছে। যাই হোক, থালার পাশেই নিয়ে নেব ঢেঁড়স আলু পোস্ত, একটুখানি মিশিয়ে নিলাম, মানে উপর নিচ করে নিলাম। এই যে দেখুন খুব ভালো হয়েছে, পেঁয়াজ ছাড়া পুরো নিরামিষভাবে বানিয়েছি আজকে।
ভাতের পাশে নিয়ে নিচ্ছি ডিমের অমলেট, এইখানে নিয়ে নিলাম বিউলির ডাল। অনেকে মৌরি বাটা দিয়ে বিউলির ডালটা খান, আমাদের কিন্তু পছন্দ হয় না, মানে কেউ খেতেই চায় না বাড়িতে, তাই আমি এই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েই বানিয়ে ফেলি। নিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে ভাতের থালা পুরো রেডি, গুছিয়েও নিয়েছি সুন্দর করে। এরপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।